হ্যালো ফ্রেন্ডস, আমার Ancy Family Vlogs তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বিন্দাস আছি। তো আজকে আমি একটা বিগ অ্যানাউন্সমেন্ট করতে চলেছি। সেই অ্যানাউন্সমেন্টটা কী সেটা আগে বলি। আজকে একটু বরের তারিফ হবে। আজকে আমার ভিডিওতে শুধু বরের আর বরের আর বরের তারিফ হবে। কারণ হচ্ছে সেই মানুষটা যদি আমার পাশে না থাকতো, আজকে আমি এই যেটা শুরু করেছি আমার জিনিসটা, সেটা আমি কখনোই কিন্তু করতে পারতাম না। প্রথমেই বলি, আমাদের কিন্তু লাভ ম্যারেজ, আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ নয়, আমাদের লাভ ম্যারেজ। আর লাভ ম্যারেজের লাভ লাভ স্টোরিটা তোমাদের অনেকেই বলেছো যে শেয়ার করো, হ্যাঁ সেটাও শেয়ার করব। আমার লাভ স্টোরিটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে হচ্ছে লাভ ম্যারেজ কি, কিভাবে কি হলো সেটাও শেয়ার করব। তারপর প্রেগনেন্সির জার্নিটাও শেয়ার করব, ইউটিউব জার্নিটাও তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। তোমরা অনেকেই বলো যে শেয়ার করো, একটু তোমার গল্প শুনবো, অবশ্যই শেয়ার করব। কিন্তু আজকের আজকের যে ভিডিওটা শুধুমাত্র এখানে মেন ফোকাসে হচ্ছে আমার হাজব্যান্ড। আমার হাজব্যান্ডের আজকে অনেক তারিফ করতে মানে চলেছি এই ভিডিওতে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। প্রথমেই বলি, এই মানুষটা আমাকে যখন থেকে আমাদের প্রেম প্রেম জীবনটা শুরু হয়েছিল তখন থেকে সাপোর্ট যে করে এসছে এখন পর্যন্ত। এখন বিয়ে হয়ে গেছে চোদ্দ বছর, তারপরে দু বছর বারো বছর পর আমার বেবি হলো। সেই যে মানে সাপোর্টটা, আমার হাজবেন্ডের সাপোর্ট প্লাস আমার শ্বশুর বাড়ির সাপোর্ট, এই সাপোর্ট যদি আমি না পেতাম তাহলে আমি শ্বশুর বাড়িতে সত্যি কথা বলতে আমি আমার যে স্বপ্নগুলো, আমার যে ইচ্ছেগুলো, আমার যে সুপ্ত ইচ্ছাগুলো, সেইগুলো আমি কখনোই কিন্তু ফুলফিল করতে পারতাম না। প্রথমেই বলি, আমার ছোট্ট থেকে ইচ্ছে ছিল আমি একটা টিচার হব। ছোট্ট থেকেই আমার, আমি যখন ইলেভেন টুয়েলভে পড়ি তখনও আমার মানে ইচ্ছেটাই ছিল যে আমি একটা টিচার হব। টিচার হওয়ার ইচ্ছেটা আমার সবসময় ছিল। তো ওই জন্য কি বলবো, সেই জন্য যখন আমার হাজব্যান্ডের সঙ্গে পরিচয় হলো, আমার হাজব্যান্ডের সঙ্গে পরিচয় হয়েছিল আমার টুয়েলভে, টুয়েলভের পরিচয় হয়েছিল। তারপরে তার সঙ্গে কথাবার্তা যখন হতো, ওই যে টিচারই টিচার ব্যাপারটা যেটা, তখন কিন্তু আমি যখন আমাকে তখন আমার হাজব্যান্ডই বুদ্ধিটা দিল যে তুমি একটা কাজ করতে পারো, তুমি প্রথমেই তো এখন কোনো স্কুলে চান্স পাবে না, টিচার ট্রেনিং না হলে কিন্তু স্কুলে চান্স পাওয়া যায় না। তো ওইটাই বললো যে তুমি একটা কাজ করো, তুমি ছোট ছোট বাচ্চাদের পড়াও, টিউশনি শুরু করো, টিউশনি শুরু করো, তারপরে দেখো তুমি কীরকম পড়াতে পারছো, কেমন কি মানে রেসপন্স পাচ্ছ, তারপর তুমি আস্তে আস্তে সেই লাইনে যাওয়ার চেষ্টা করো। তারপর আমি মানে তোমাদেরকে আমি কি বলবো, এখানে আমারও অনেক জার্নি আছে। আমি যখন কলেজে উঠি, কলেজে আমার ফিলোসফি অনার্স ছিল, আর ফিলোসফি অনার্স সাবজেক্টটা নেওয়ার পেছনেও আমার হাজব্যান্ডেরও অনেকটা উদ্যোগ ছিল যে না, সবাই তো অনেক কিছু বাংলা, ইংলিশ, হিস্ট্রি এইসব সাবজেক্ট নেয়। তো আমার ইচ্ছেই ছিল আমি ইলেভেন টুয়েলভে যখন আমি ফিলোসফি সাবজেক্টটা যখন আমি পড়তে শুরু করি, আর আমার যে স্যার ছিলেন, আমার যে প্রফেসর ছিলেন, এত ভালো উনি আমাদেরকে পড়াতেন, এত ভালো বোঝাতেন, মানে আমি মানে জাস্ট সাবজেক্টটার প্রেমে পড়ে গেছিলাম, মানে ফিলোসফির প্রেমে পড়ে গেছিলাম। তো এ প্লাস ছিল আমার, তাই জন্য আমি এটা অনার্স নিতে পেরেছিলাম। তো সেই জন্য আমার এই সাবজেক্টটার প্রতি এতটাই প্রেম ছিল যে আমি এটা অনার্স নিই। একটা আমার বাড়িতেও বলেছিল যে এইরকমভাবে যে তুই একটা অনার্স নিচ্ছিস, সবই ইলেভেন টুয়েলভে পড়লি, তার থেকে অন্য কোনো সাবজেক্ট নেই। আমার বেঙ্গলিতেও সাবজেক্ট মানে মার্কস ছিল। তারপরে হচ্ছে গানে, গানটা নিয়েও আমি অনেকটাই এগিয়েছি এগিয়েছি ফোর্থ ইয়ার অবধি আমার গানে আর নাচে দুটোই কমপ্লিট করা আছে। তারপরে হচ্ছে কি, গানটা নিয়েও আমি ভেবেছিলাম, কিন্তু গানটা নিয়ে হলে কি হতো, তখন কিন্তু আমি যদি গানটা নিয়ে পড়াশোনা করতাম তাহলে আমাকে কিন্তু আমার মানে আমি এখানে থাকতে পারতাম না। তখন আমাকে তাহলে আমাকে বোলপুরে শান্তিনিকেতনের ওখানে ইচ্ছে ছিল ওখানেই পড়াশোনা করব। মানে একটা তুমি যদি কোনো একটা দিকে পড়াশোনা করতে চাও, তুমি রবীন্দ্রভারতী, বিশ্বভারতী, তারপরে হচ্ছে সঙ্গীত ভবন, আমার ওখানে ইচ্ছে ছিল ওখানে করার। তো ওই যে ডিস্টেন্স হয়ে যাবে সব কিছুটা ভেবে তো ভাবলাম যে না চলো গানটা নিয়ে এখন আমি থাক, এমনি গানটা আমি করি, গানটা নিয়ে আমি পরেও আমি করতে পারবো। কিন্তু একটা সাবজেক্টে আমার যে টিচার হওয়ার যে খিদেটা, যে টিচার হওয়ার যে একটা ব্যাপারটা ছিল যে আমি টিচার হব, তো সেইটা হতে গেলে আমার ইচ্ছে ছিল আমি কোনো একটা জায়গায় টিচারই করবো, এইরকম ব্যাপারটা ছিল। সেই জন্য আমার হাজব্যান্ড প্রথমে প্রথমে বললো যে তুমি ছোটো ছোটো বাচ্চাদের পড়াও, বাচ্চাদের পড়িয়ে কীরকম রেসপন্স পাও সেটা দেখো। তখন আমি মানে তোমাদের কি বলবো, আমি যখন কলেজে পড়ি, তিনটে স্টপেজ পর আমি পড়াতে যেতাম একটা বাচ্চাকে। তখন এর মাইনে ছিল মাত্র দেড়শো টাকা, ক্লাস থ্রিতে পড়তো।
কি বলবো মানে, আর আমি এতটাই নমিনাল চার্জ নিতাম, মানে আমার শুধু ভালো লাগার জন্য ভালো লাগার জন্য ভালোবেসে পড়াতাম। আমি তো ওই আন্টিদেরকে বলেই দিতাম যে কাকিমা তোমরা জাস্ট আমার পড়ানোটা কেমন লাগছে দেখো, তোমাদের কেমন লাগছে দেখো, বাচ্চাকে আমি কিভাবে বোঝাতে পারছি সেই রকম দেখো, ব্যাস এই রকমভাবে। তুমি বিশ্বাস করবে না, মানে আজকে আমি এই প্রভুর সামনে বসে ভিডিওটা করছি। এই ঘরটা যারা চেনো তারা জানো, যারা আমার ভিডিও দেখো, এই প্রভুর সামনে বসে ভিডিওটা করছি আমি, প্রভুর ঘরে বসেই ভিডিওটা করছি, কারণ এই ভিডিওটা ইচ্ছে হলো যে প্রভুর ঘরে বসেই ভিডিওটা করি। তো এই জন্য আমি বলবো যে প্রভুর সামনে বসে ভিডিওটা করছি, এইটাই বলবো যে কি বলবো, নিজের নিজের গর্ব করছি না। আস্তে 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 আমার যে কত স্টুডেন্ট হয়ে গেল আমি নিজেও বুঝতে পারলাম না। আমি জাস্ট দেড়শো টাকা থেকে শুরু করেছিলাম আমার টিউশনের জার্নিটা, সেখান থেকে আমার পরিচিতি আস্তে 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 এই টিচার পড়ায়, এই টিচার পড়ায়, আমি একটা বাড়িতে যেখানে পড়াতাম সেখানেই আমার পুরো মানে ছাত্রছাত্রীর মানে পুরো ভরে থাকতো একদম। সেখানে পড়িয়ে আবার আর একটা জায়গায় করলাম, নিজের বাড়িতে পড়াতাম, এবার কয়েকটা জনকে গিয়ে পড়াতাম। এমনকি আমার স্টুডেন্টের মারা ভীষণ সাপোর্ট করতো। আমার যখন কি বলবো, আমার যখন কলেজের পরীক্ষা টরীক্ষা থাকতো তখনও ওনারা ভীষণ সাপোর্ট করতো। তখন ছুটি টুটিও ব্যাপারগুলো ভীষণ ভীষণ ভালো, মানে আমার মানে বিয়েতেও তারা এসেছিল। তো এটাই বলবো, তখনকার যদি এই ইউটিউব ব্যাপারগুলো জানতাম তাহলে সব আমি ভিডিওর মারফতে এগুলো তুলে ধরতে পারতাম। তো ঠিক হলো, যাই হোক, তারপর তো আমি এরকম করতে করতে বেশ একটা ভালো পরিচিতি হলো যে নিজের হাতে আর্নিং হচ্ছে, যখন নিজের বরকে কিছু গিফট দিতে পারছি তখন আর বাবার থেকে হাত পেতে চাইতে হচ্ছে না যে দাও আমাকে টাকা দাও আমি গিফট কিনবো, না, নিজের পয়সায় কিনতে পারছি। নিজের পয়সায় আমি আমার হাজব্যান্ডকে তখন প্রেমিক বলতে গেলে, তখন আমার লাভারকে আমি সেই নিজের টাকায় আমি তাকে কিছু কিনে দিতে পারছি, সেইটাই সব থেকে বড় আনন্দের বড় তৃপ্তি, সেই তৃপ্তিটা। তারপর তো এই খিদেটা ছিলই। তারপর তো আমার বিয়ে হয়ে গেল। বিয়ের পরেও কিন্তু তখন হাজব্যান্ডও সাপোর্ট করতো, হাজব্যান্ডের বাড়ির লোকও সাপোর্ট করতো। এইখানে এসে আজকে আমি যে বাড়ির বউ, সেই বাড়িতে এসে যে আমি পুরো বউ নয়, আমি তাদের কাছে মেয়ে, তাদের কোনো মেয়ে নেই, আমি তাদের কাছে পুরো মেয়ে হিসেবে আমি এখানে থাকি। আমি এখানে মেয়ে হিসেবে এখানে আমি মানে পুরো সংসারটা করছি, কোনো বউ হিসেবে না। আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার ভাসুর আর আমার হাজব্যান্ড তো সবসময় রয়েছে।
সবটা সময় তুমি বাড়িতে বসে আছো কেন, কিছু করো, তুমি কিছু করো। তো আমি বললাম স্কুলে তাহলে আমি ট্রেনিংটা নিই। তো স্কুল ট্রেনিং মানে টিচার ট্রেনিংটা নিতে নিতে আমি একটা স্কুলেও চাকরি পাই। সেখানে আমি যখন বললাম যে আমি এরকম টিচার ট্রেনিং নিচ্ছি, টিচার ট্রেনিং নিতে নিতে আমি তখন টিচার ট্রেনিংটা যখন একদম শেষের দিকে, তখন আমি কিন্তু সেখানে একটা চাকরিও পেয়ে যাই। তো চাকরিটা পেলাম, চাকরি করতে করতে সেখানেও মানে এত বাচ্চা পেলাম, তারপরও বাড়িতে এসে মানে খাওয়ার সময় থাকতো না। সত্যি কথা বলতে যারা আমার সঙ্গে যুক্ত ছিল তারা জানে, মানে খাওয়ার সময় থাকতো না, শুধু মানে টিউশনই পড়াতাম, কি একটা নেশা চলে এসেছিলো। সকালবেলা স্কুলে যেতাম, স্কুল থেকে এসে আমার বাড়িতে খেয়ে দেই আবার টিউশন করতে বেরিয়ে যেতাম। সেই যে বেরোতাম সেই চারটে নাগাদ বেরোতাম, সেই আসতাম বাড়িতে রাত্রি দশটার সময়। মানে শুধুমাত্র টিউশনে এত টিউশন করতাম, এত টিউশন করতাম। আমার বর আবার গিয়ে নিয়ে আসতো, ভীষণ সাপোর্ট করেছে। ফ্যামিলির সাপোর্ট ছাড়া আমি কখনো এগোতে পারতাম না। আমার আমার মানে যে শ্বশুরমশাই আর আমার শাশুড়ি ভীষণ মানে না প্রিয়া তুমি করো। আর আমার নাম তো প্রিয়াঙ্কা, কিন্তু আমার বাড়িতে আমার এই হাজব্যান্ডের নামেই আমাকে সবাই চেনে। আমার প্রিয়াঙ্কা নামে ডাকে না আমাকে, কেউ প্রিয়াঙ্কা নামে ডাকে না, আমাকে সবাই প্রিয়া বলেই ডাকে। তো ওই প্রিয়াঙ্কাটা, প্রিয়াটাও আমার বরেরই নাম দেয়া, তো প্রিয়া নামেই আমি সবার কাছে পরিচিত। তো সেটাই বলবো, মানে বরের এবার বলবো, বরের যা সাপোর্ট বিয়ের পরেও, বিয়ের আগে তো সাপোর্ট করতো, বিয়ের পরেও তা তুমি করো। তারপরে আমি বললাম যে আমার না নাচটা ইচ্ছা করছে গো, এরকম যখন দেখি সবাই ফাংশান টাংশান করছে আমারও খুব ইচ্ছে করে সেই সব করতে। বলছে ঠিক আছে তুমি তাহলে এখানে যোগাযোগ করো, আমি যেখানে থাকি আমাদের এখানে খুব ভালো এক ম্যাম আছেন, উনি খুব সুন্দর ডান্স শেখান। তো সেখানে গিয়ে আমি যোগাযোগ করলাম, সেখানেও আমি ওনার সঙ্গে যোগাযোগ করাতে মানে কি বলবো অনেক জায়গা স্টেজ পারফরমেন্স করেছি। তো সেটাই বলবো যে এইগুলো ফ্যামিলির উদ্যোগ, আর বরের উদ্যোগ না হলে আমি কখনোই এগোতে পারতাম না। আজকে আমার বর সত্যি কপাল করে বর পেয়েছি, কপাল করে আমার শ্বশুরবাড়ি পেয়েছি। আগের জন্মে মনে এতটুকু মানে হয়তো কিছু ভালো কাজ করেছিলাম বলে আজকে আমি শ্বশুরবাড়িকে নিয়ে সত্যি মানে আমি গর্বে, আমি সত্যি গর্বিত যে আমি এরকম একটা শ্বশুরবাড়ি পেয়েছি আর সঙ্গে আমার এত ভালো একটা হাজবেন্ড পেয়েছি। এখনকার যুগে কিন্তু এরকম কেউ হয় না, এই রকম হাজবেন্ড পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। কারণ এক একজন এখন যা হচ্ছে, কত পরকীয়া, কত সন্দেহভাবে সংসার নষ্ট হয়ে যাচ্ছে, কত বাড়িতে ঝামেলা ঝঞ্ঝাট। মানে আমার বাড়িতে সত্যি কথা বলতে এইরকম কোনো ঝামেলা আমার শ্বশুরবাড়িতে পড়তেই হয়নি। তার মধ্যে আমার আত্মীয়রা, আমার শ্বশুরবাড়ির আত্মীয়রা ভীষণ ভালো, ভীষণ ভালো মনের মানুষ। তারাও যে কত এডুকেটেড, মানে এখন যদি আমি তাদের কথা বলতে যাই, তারা কোন কোন জব করে, কোন কোন মানে কি কি জব করে আর তারা কতটা এডুকেটেড, মানে এখন তাহলে আমার ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। তো আমি একদিন আবার তোমাদেরকে আমার আত্মীয় স্বজনরা যে কতটা এডুকেটেড পার্সন, তারা তাদের তার মধ্যেও তাদের মধ্যেও কিন্তু কোনো অহংকারের ছিটে ফোটা নেই, অহংকারের ছিটে ফোটা নেই। ওই জন্য বলে না, যার যদি প্রকৃত শিক্ষা থাকে, যার যদি পেটে এতটুকু বিদ্যে থাকে, তারা কখনো অহংকার করে না, তারা কখনো জাহির করে না। তারা কিন্তু তারা জানে তারা নিজেরা কি, আর ভগবান জানে, আর বাড়ির লোক জানে, আত্মীয় স্বজন জানে, যারা তোমাকে চেনে, বন্ধু বান্ধব তারা তোমাকে জানে। তোমার অ্যাড তোমাকে দিতে হবে না, তোমার অ্যাড দেওয়ার কোনো দরকার নেই কাউকে, কারণ তুমি নিজেই নিজে জানো তুমি কি। তো সেটাই আমি বলবো। তো ওইটা গেল একটা কথা। তো এইটাই আমার হাজব্যান্ড প্রত্যেকটা সময় আমাকে সাপোর্ট করে গেছে, এইটা করো, ওইটা করো, সেইটা করো। তারপরে আমার আমার বেবির জার্নি, আজকে আমার বারো বছর পর আমার বেবি হয়েছে, সেটাও কিন্তু এরকম নয় যে বেবি এসে গেছে তাকে বেবিকে নষ্ট করে দিয়েছি বা বেবি নিতে চাই না বলে এখন যে যে সমস্ত অনেক আগে থেকে এই সমস্ত পিল টিল যে এগুলো আছে সে খেয়ে বেবি নষ্ট করা, এইসব সত্যি কথা আজকে ওই জন্যই আজকে আমি প্রভু যিশুর সামনে বসে ভিডিওটা করার এতটুকু আছে, যদি কোনো ভুল হয় প্রভু আমার মানে আমার এ করবে, আমাকে শাস্তি দেবে, সত্যি কথা বলতে। মানে এমনও হয়নি আজকে আমি আমার যে প্রেগনেন্সির জার্নিটা সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা আমার এক জীবনে একটা মানে একটা অধ্যায় গেছে বলতে গেলে, একটা পার্ট গেছে আমার লাইফে, যে কতটা কষ্ট আমাকে সহ্য করতে হয়েছে, কতটা কষ্ট পেয়েছি, মানসিক কষ্ট। সেখান থেকে আমার বর আমাকে সব সময় সাপোর্ট করে গেছে। আমার হাজবেন্ড, আমার বাড়ির লোক, আমার আত্মীয় স্বজন, আমার শ্বশুরবাড়ির লোক সব সময় আমাকে সাপোর্ট করে গেছে, না তুমি কষ্ট পেও না। সেটাও আমি বলবো অন্য একটা ভিডিওতে, কারণ ওই টপিকটা অনেকটাই অনেক অনেক কিছু বলার আছে ওখানে, সেখানে আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব আমার প্রেগনেন্সির জার্নিটা। তো এটাই বলবো, আজকে বর যদি এরকম না হতো, আজকে আমি যে এই করছি ওই করছি সেই করছি, আজকে ইউটিউবেও যে আমি এসেছি, শুধুমাত্র আমার বর সাপোর্ট না করলে কখনোই আমি আসতে পারতাম না। বর সাপোর্ট না করলে সত্যি আমি এইখানে আসতেই পারতাম না। তো এই যে আমি ইনস্টাগ্রামে যে ভিডিও করি, এই করি ওই করি, ফেসবুকে আজকে আজকে ফেসবুকেও আমার এতটুকু যে যদি একটু এগোতে পেরেছি, আমার হাজবেন্ড তো সবসময় সহযোগিতা করে, প্লাস আমার বন্ধু বান্ধব সবাই যারা আছে তারা তো আছেই তোমরা সবসময়। তো ওই জন্য বলবো আমার হাজব্যান্ডের মতো ভগবান যেন প্রভু তুমি এরকম হাজব্যান্ড, এরকম শ্বশুর বাড়ি, মানসিকতা, বর আর আমার বাড়ির লোককে তো তাদের আমি দিতে পারবো না তাদেরকে, তো এতটুকুই বলবো এইরকম মানসিকতা, এইরকম হাজবেন্ডের যে মন, আমার হাজবেন্ডের যে মানসিকতা, যে মন, যে ভালোবাসা, শ্বশুরবাড়ির যে ভালোবাসার, আত্মীয় স্বজন যে ভালোবাসা, যে আমি একটা মেয়ে হয়ে পরের বাড়ি থেকে এখানে এসে যে আমি এখানে যে এত দিন চোদ্দ বছর যে দাপিয়ে সংসার করছি, এই যে পেয়েছি এত আনন্দ সহকারে, আমি এটা এতটুকু বলবো যেন এরকম প্রত্যেক মেয়ের যেন এরকম কপালে যেন এইরকমই শ্বশুরবাড়ি, এইরকমই হাজবেন্ডের মানসিকতা যেন প্রত্যেকের লাইফে এরকম একটা মেয়ের জীবনে যেন তারা পায়। কারণ হাজব্যান্ডের সাপোর্ট না থাকলে আমি এগোতে পারতাম না। প্রথমে টিচার, তারপরে নিজের সমস্ত কিছু সুপ্ত ইচ্ছা, আজকে যেই বড় বিগ অ্যানাউন্সমেন্টটা হতে চলেছে সেটা আমি তোমাদেরকে শুধু একটু ক্লু দেব, তারপর কালেকশানগুলো আমি তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তা আমি এখন নতুন একটা উদ্যোগে, এখন আমার যেহেতু এখন আমার অ্যান্সি খুবই ছোট, তখন আমার এখন আমার হাজব্যান্ড আমাকে বললো যে এখন তো তুমি কোনো কোনো বাইরে গিয়ে কোনো জব করতে পারছো না, তাহলে তুমি একটা কাজ করো, তুমি একটা বিজনেস শুরু করো, আমি আছি সঙ্গে, আমি আছি, তুমি কি বিজনেস করতে চাও, তোমার কোনটাতে ইন্টারেস্ট আছে সেটা আমাকে বলো, আমি তাহলে সেই রকমভাবেই তোমাকে আমি সাপোর্ট করব। তখন আমি বললাম যে জামা কাপড় তো নিজের কিনি, তো কিছু ওইটা অন্তত বুঝি, তো চলো জামা কাপড়ের, বাচ্চাদের জামা কাপড় নিয়ে আমি একটা বিজনেস শুরু করতে চলেছি। শুরু হয়ে গেছে আমার, এইটা নিয়ে এখন দু মাস চলছে আমি বিজনেসটা করছি। ওইটাই আমার বরের মানে এতে যে তুমি এখনও কালেকশানগুলো তুমি শেয়ার করলে না বা কি করছো এখন সেটা তুমি যে বলো বারবার বিজি বিজি বিজি, তো কেন যে বিজি সেটা তো জানাবে। লোকেরা তো সবসময় বলে যে আমি এই করছি ওই করছি সেই করছি, সেটা তুমি প্রকাশ করো, সেটা তাদেরকে জানাও তোমার বন্ধুদেরকে যে তুমি কেন বিজি, কেন বিজি, তুমি কি করছো এখন। এখন আমার পরিচিতিটা হচ্ছে আমি এক সময় টিচার ছিলাম, এখন আমি একটা নতুন বিজনেস শুরু করতে চলেছি। বিজনেস শুরু করতে না, বিজনেসটা শুরু হয়ে গেছে অলরেডি। তো বিজনেস আমি একটা করছি, তোমরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখো, আস্তে আস্তে সবটাই শেয়ার করব। কালেকশান যেগুলো আছে সেইগুলো আমি তোমাদেরকে নেক্সট ভিডিওতে শেয়ার করব। তো ওইটাই বলছি, আজকে শুধু বরের তারিফ আর শ্বশুরবাড়ির তারিফই তোমাদেরকে করব, যে এইরকম বর যদি না থাকতো আমার কপালে, তাহলে আমি কিন্তু আমার এই যে সুপ্ত ইচ্ছা, একটা টিচার হওয়ার যে ইচ্ছাটা, সেটাও আমার হাজব্যান্ড পূরণ করেছে। আর এখন আমি যে একটা বিজনেস করছি, আর সেখান থেকেও যে আর্নিংটা হচ্ছে, যে সেখান থেকে যে আনন্দটা পাচ্ছি, সেটাও শুধুমাত্র এখন যে খুশি আছি, আমার অ্যান্সি হওয়াতেও আমার এক আর একটা দিক খুলে গেছে। সত্যি কথা বলতে অ্যান্সি তো মানে আমার ভগবানের পাওয়া সব থেকে শ্রেষ্ঠ উপহার আমার কাছে, সব থেকে লাইফের যদি সব থেকে বড় উপহার বলতে হয় তাহলে হচ্ছে আমার ছোট্ট অ্যান্সি। তো ওইটাই বলবো, অ্যান্সির নামেই সব কিছু, সবটাই অ্যান্সির নামে। আমি আমার নামে আর কিছু করিই না, আমি সব কিছু মানে প্রথমেই আমার অ্যান্সিকে রাখি, আমার অ্যান্সি নাম। আর অ্যান্সি নামটা সত্যি আমার, ওর নামটা সিস্টাররা দিয়েছিলেন, অ্যান্সির নামটা অ্যান্সি যখন ছোট্ট ছিল অ্যান্সির নামটাই দেওয়া হয়েছিল, সিস্টারদের নাম নামেই ওরা বলেছিল যে অ্যান্সি নামটাই রাখো। ওই জন্য আমরা অনেক নাম দেখেছিলাম, কিন্তু না, সিস্টার ফাদার যেটা বলছেন আমি সেই নামটাই রাখবো, তো ওই নামটাই আমরা রেখেছিলাম। তো ওর নামেই সমস্ত কিছু। আর ও আসাতে আমাদের মানে আমাদের তো সংসারে শান্তি ছিলই, শুধু একটার কমি ছিল, বলে না ভগবান সম সময় হলেই সব কিছু সব কিছুর ব্যবস্থা করে। তো ওই ফেজটা আমার যে গেছে সেটা হয়তো আমার দুঃখজনক ছিল, কষ্টজনক ছিল, সেটা পার করে যে আমি এখন অ্যান্সিকে পেয়েছি। এখন যে আমার বাড়িতে যে পরিবেশ, যে সুখময় পরিবেশ, সেই সুখময় পরিবেশটা শুধুমাত্র হচ্ছে আমার এই প্রভুর জন্য। প্রভু যদি না থাকতো, সবার আগে প্রভু, প্রভু যদি না থাকতো, প্রভুর দয়াতেই আজকে আমি আমার হাজবেন্ডকে পাওয়া, আমার এত ভালো শ্বশুর বাড়ি পাওয়া, আর প্লাস আমার এই যে টিচারই করা, নাচটা কন্টিনিউ করা বিয়ের পরে, তারপর হচ্ছে এখন আমার এই যে এখন আমি নিয়েই বসে আছি, এর পরের তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করবো। তো এই যে এখন যে ছোট বিজনেসটা শুরু করেছি সেটাও মাত্র শুধুমাত্র আমার প্রভু আর আমার হাজবেন্ড আর আমার শ্বশুরবাড়ির লোক, আমার বাড়ির লোক যদি সাপোর্ট না করতো, সত্যি আমি আজকে এই বিজনেসটা শুরু করতে পারতাম না। তো এরকম হাজবেন্ড আর শ্বশুরবাড়ির লোক যেন প্রভু তুমি সবাইকে এরকম মানসিকতা দাও। এখনকার যা যুগে যে সমস্ত হাজবেন্ডরা দেখি ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে, ডিভোর্স হচ্ছে, তারপর হচ্ছে কি পরকীয়া করছে, হাজবেন্ড আলাদা ওয়াইফ আলাদা, তারপরে তাদের মধ্যে যোগাযোগ নেই, বাচ্চা হয়ে যাচ্ছে তারপরেও তাদের মধ্যে সেই এটা নেই, বাচ্চা হয় না বলে তাদেরকে সেই বাড়িতে মারধর করছে, মারধর করে, সম্মান পায় না শ্বশুর বাড়ি থেকে, সেই রকম মানে আমার ফেস নেই সত্যি কথা বলতে। কপাল করে কপাল করে সত্যি আমি কিছু আগের জন্মে পূর্ণ করেছিলাম বলে আজকে আমি সত্যি আজকে আমি এত ভালো একটা শ্বশুর বাড়ি পেয়েছি, এত ভালো একটা হাজবেন্ড পেয়েছি। ওই জন্য আমি প্রভুর কাছে এতটুকু আমি মানে মানে এ করি যেন আমার হাজবেন্ড সবসময় আমার হাজবেন্ডকে, আমার শ্বশুর বাড়ির লোক, আমার বাপের বাড়ির লোক, আমার সবাইকে সবাইকে যেন সুস্থ স্বাভাবিক রাখে, আর ও যেন সবসময় সুস্থ থাকে, হাজব্যান্ড যেন সবসময় সুস্থ থাকে, হাজব্যান্ডের আগে যেন আমি চলে যেতে পারি। কারণ একটু ইমোশনাল হয়ে যাচ্ছি, মানে আজকে হাজব্যান্ড না থাকলে আমি সত্যি আজকে কিচ্ছু করতে পারতাম না, সত্যি কিচ্ছু করতে পারতাম না। ওর যা সাপোর্ট, ওর যা মানে এত ভালোবাসা, ভালোবাসা আর সি সাপোর্ট, এইগুলো না থাকলে আমি সত্যি কিচ্ছু করতে পারতাম। আজকে আমি প্রিয়া সত্যি কিছুই না বলতে গেলে, কিছুই না। যতটুকু কিছু করতে পেরেছি শুধুমাত্র আমার এই আমার প্রভু আর আমার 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 হাজব্যান্ডের জন্য। তো ওইটাই বলবো, যেন আমি তার আগে যেন পৃথিবী ছেড়ে চলে যেতে পারি, আমি যেন ওর আগে যেন চলে যাই। আমার কাছে এইটাও একটা কিন্তু একটা সুপ্ত ইচ্ছা আছে ভগবানের কাছে, যদি কিছু আঁচ লাগে সেটা আমার গায়ে দাও, আর আমার বাড়ির লোক, আমার পরিবারের লোক, আমার বাচ্চা, আমার হাজব্যান্ড যেন তাদের গায়ে কোনো আঁচ যেন না লাগে। যত কিছু আঁচ, যত কিছু আঘাত আমায় দাও, আমি যেন সহ্য করতে পারি, সেই সহ্য ক্ষমতা যেন আমার থাকে। তো এটাই বলবো, যদি বয়স তো হচ্ছে, এক সময় আমাদের এই পৃথিবী ছেড়ে চলে যেতেই হবে, সেটা ভাবলেই শুধু কষ্ট হয়। তো যেতে তো হবেই, কেউ তো আর সারা জীবন বেঁচে থাকবে না। আমি যেন আমার হাজব্যান্ডের আগে চলে যেতে পারি, হাজব্যান্ডের আগে যেন আমি চলে যেতে পারি, এইটুকু এইটুকুই আমার কাছে ভগবানের পাওয়া। আর আমার ছোট্ট অ্যান্সিকে যেন আমি মানে দু চোখ ভরে সব কিছু যেন ঠিকঠাক করে যেন গুছিয়ে তাকে দেখে সব কিছু যেতে পারি, এটাই। কারণ আমি যে শরীর খারাপে আমি যে ভুগি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই জন্যই আজকে আমার অ্যান্সিটা এত বছর পর আমি কনসিভ করতে পেরেছি। তো সেটাই বলবো যে শারীরিক অসুস্থতা তো থাকবেই, তার মধ্যেও নিজেকে ভালো রাখা, ভালোবাসা, নিজেকে ভালোবাসা। আমি নিজেকে ভালোবাসি বলে আজকে আমি সবাইকে ভালোবাসতে পেরেছি। তো এটাই বলবো। একটু ইমোশনাল হয়ে গেলাম, প্লিজ কিছু কেউ মনে করো না। তো যেন আমার এই যে বিগ অ্যানাউন্সমেন্ট আজকে যেটা, সেটাই হচ্ছে আমার এই ছোট্ট একটা বিজনেস, আর সেটা হচ্ছে আমার হাজব্যান্ডের উদ্যোগেই আমি এটা শুরু করি। কারণ আমার মাথায় সত্যি কথা আসেনি যে এখন আমার বিয়ে হয়ে গেছে, বাচ্চা হয়ে গেছে, আমি এখন কী করতে পারবো। বিয়ে হয়ে গেছে তখনও আমি করতাম, বাচ্চা হয়ে গেছে এখন কী করতে পারবো। তো ওই জন্যই বলবো যে বাচ্চা হয়ে গেলেও তোমরা কিন্তু যদি বাড়ির সাপোর্ট থাকে, তোমরাও কিন্তু তোমাদের সুপ্ত ইচ্ছাগুলো আস্তে আস্তে পূরণ করতে পারো। তো সবাই একটাই বলবো তোমাদেরকে, একটাই কথা যে আমাকে এভাবেই আশীর্বাদ করো, ভালোবাসা দিও, আমার আমাকে, আমার অ্যান্সিকে, আমার পরিবারকে যেন এইভাবেই আমরা যেন এক সুতে যেরকম বেঁধে আছি, এক এইভাবেই যেন আমাদের বন্ধনটা অটুট থাকে, এই বন্ধন যেন সারা জীবনের জন্য অটুট থাকে। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদেরও যদি এরকম কেউ যদি থাকে, এরকম যাদের ইচ্ছেতে তোমরা আজকে কিছুও করতে পেরেছো, তোমরাও কিন্তু তাদেরকে নিয়ে ভিডিও করো। অবশ্যই তাদেরকে মানে সালাম জানানো উচিত, স্যালুট জানানো উচিত, কারণ তারা না থাকলে আজকে আমরা সত্যি আজকে ইউটিউব প্ল্যাটফর্মে আমরা এসব ভিডিও করতে পারতাম না। আজকে এত কিছু যে বলতে পারছি সেটাও শুধুমাত্র এই ভগবান আর আমার হাজব্যান্ডের জন্য, আর অবশ্যই মানে বাড়ির লোক তো অবশ্যই রয়েছে। তো এইভাবেই সাপোর্ট করো, সঙ্গে থেকো, পাশে থেকো। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।